যেখানে কিছুদিন আগেই বাতাসে ভেসেছিল গুলির শব্দ, রক্তের গন্ধ, সেই পাহাড় ঘেরা শহরেই এখন আবারও ফিরেছে মানুষের হাঁটাচলা। কাশ্মীরের পেহেলগামে মাত্র এক সপ্তাহ আগে মানুষ দেখেছে দুই দশকের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা। সেই Kashmir আজ আবারও ধীরে ধীরে ফিরে পাচ্ছে তার হারানো ছন্দ। যেন ভয়কে জয় করেই ঘুরতে এসেছেন পর্যটকরা। যদিও ভয়াবহ হামলায় পুরো এলাকায় ছড়িয়ে পড়েছিল আতঙ্ক, তবু সময়ের সঙ্গে সঙ্গে ভয় কাটিয়ে জীবন ও পর্যটন আবারও স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে। পেহেলগাম যেন দেখাচ্ছে সন্ত্রাস জীবনের গতি থামাতে পারে না, মানুষ সবসময় ফিরে যেতে চায় আলো আর সৌন্দর্যের দিকে। 22 এপ্রিল দুপুরবেলা পেহেলগামের সবুজ উপত্যকায় যখন পর্যটকরা প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছিলেন, তখনই হঠাৎ বন থেকে বেরিয়ে আসে বন্দুকধারীরা। মুহূর্তেই ঝাঁকে ঝাঁকে গুলি চলে নিরীহ মানুষদের দিকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কেউ কিছু বুঝে ওঠার আগেই মৃত্যু ঘটে 26 জনের, যা ছিল 2000 সালের পর সবচেয়ে ভয়াবহ হামলা। হামলার পরপরই গোটা এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে নিরাপত্তা বাহিনীর চিরুনি অভিযান। সন্ত্রাসীদের খুঁজে বের করতে পাহাড়, জঙ্গল ও গ্রামে গ্রামে চলে তল্লাশি। জাতীয় ও আন্তর্জাতিক মহলে শুরু হয় নিন্দার ঝড়। একদিকে শোক, অন্যদিকে ভয়, দুই অনুভূতি ছায়া ফেলেছিল পেহেলগামের প্রতিটি কোণে। তবু সময় যেন থেমে থাকে না। আজ এক সপ্তাহ পর ধীরে ধীরে আবারও পেহেলগামে দেখা যাচ্ছে পর্যটকদের। কেউ পাহাড়ের পথ বেয়ে হেঁটে যাচ্ছেন, কেউ ছবি তুলছেন নদীর কাছে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, ভয় এখনো রয়ে গেছে, তবে জীবিকার জন্য, বেঁচে থাকার জন্য মানুষ আবারও কাজে ফিরেছেন। নিরাপত্তা আরও কড়া করা হয়েছে, পর্যটকদের আশ্বস্ত করছে স্থানীয় প্রশাসন। তারা বলছে, পেহেলগামের রূপ যেন হারিয়ে না যায় কিছু অমানবিক ঘটনার কারণে। আর এই ফিরে আসা শুধু পর্যটকদের নয়, যেন Kashmir কেও আবার জাগিয়ে তোলার প্রয়াস। News desk, RTV.